সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলের দখলে হামাসের বিশেষ টানেল। হাসপাতালে বেসমেন্টে তল্লাশি ইসরায়েলি বাহিনীর। হিজবুল্লাহ ইসরায়েলে গোলাগুলি অব্যাহত। এবার ফিলিস্তিনিদের পাশে স্পেনের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মোদি ওবিসি শ্রেণীকে দেশে অংশ দিতে চান না, বললেন রাহুল গান্ধী। শ্রীলঙ্কার সবচেয়ে খারাপ আর্থিক সংকটের জন্য রাজাপাকসে ভাইয়েরা দায়ী। এবং ভিয়েতনামে বন্যায় ডুবে গেছে হাজার হাজার ঘরবাড়ি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের দখলে হামাসের বিশেষ টানেল। যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত উত্তর গাজায় হামাসের ভূগর্ভস্থ টানেলের প্রায় ত্রিশ শতাংশ ধ্বংস করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। মঙ্গলবার আইডিএফ ইসরায়েলের দখলকৃত হামাসের একটি বিশেষ টানেল সম্পর্কে বিশদ তথ্য উন্মোচন করেছে। এই বিশেষ টানেলটি হামাসের ভূগর্ভস্থ সদর দপ্তর ছিল বলে মনে করছে তারা। বিস্তৃত ছিল গাজা সিটির হামাসের মাটির ওপরের সামরিক হাইকমান্ড অঞ্চল থেকে ভূগর্ভস্থ অঞ্চল পর্যন্ত। টানেলটিতে গাজার হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার ও হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফ লুকিয়েছিল বলে ধারণা করা হচ্ছে। আইডিএফ জানিয়েছে, বেশ কয়েকদিন আগেই টানেলটি দখল করেছিল ইসরায়েল। হামাসের এই বিশেষ টানেলটি মাটির নিচে ত্রিশ মিটার গভীর পর্যন্ত বিস্তৃত ছিল। অক্সিজেন, এয়ার কন্ডিশনার, অন্যান্য ভূগর্ভস্থ মিনি কমান্ড সেন্টারের তুলনায় আরও উন্নত যোগাযোগের ব্যবস্থাও অন্তর্ভুক্ত ছিল এতে। একটি লিফটের ব্যবস্থাও ছিল টানেলটিতে। ধারণ ক্ষমতা ছিল সর্বোচ্চ প্রায় সাতজন পর্যন্ত। এতে বিশেষ ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও যুক্ত ছিল। হামাসের সামরিক হাইকমান্ড অঞ্চল ও এর সঙ্গে সংযুক্ত টানেল নেটওয়ার্ক দখলের সময় ইসরায়েলের সামরিক বাহিনীর উচ্চ ক্ষমতা সম্পন্ন চারশো এক ও গিভাতি ইউনিটের সৈন্যদের নিয়োগ দেওয়া হয়েছিল। টানেলটিতে হামলা চালিয়ে প্রথমে হামাসের সব দূরপাল্লার কর্নেট অ্যান্টিট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেয় আইডিএফ। এরপর তারা উত্তর গাজার বেত লাহিয়া শহরের আল আত্রা দিয়ে প্রবেশ করে হামাসের কমান্ড সেন্টারে যায়। একে একে দখলে নেয় হামাসের সামরিক কোয়ার্টার, বিশাল ভূগর্ভস্থ নেটওয়ার্ক ও সেই সঙ্গে একটি নৌ command centre, Badr command centre. হামাসের নৌ কমান্ড সেন্টারে প্রায় বিশ মিটার নিচে লুকানো উল্লেখযোগ্য অস্ত্র ও গোয়েন্দা তথ্য লুকানো ছিল বলেও জানিয়েছে ইসরায়েল। হাসপাতালে বেসমেন্টে তল্লাশি ইসরায়েলি বাহিনীর। গাজায় বর্তমানে ইসরায়েলিদের মূল টার্গেট হাসপাতালগুলো। টানা চল্লিশ দিনের হামলায় গাজার বেশিরভাগ হাসপাতালই অচল। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি ও আক্রমণের শিকার গাজার সর্ববৃহৎ আল-শিফা হাসপাতাল। এতদিন হাসপাতালটির বাইরে থেকে হামলা চালালেও এবার হাসপাতালের ভেতর ঢুকে পড়েছে ইসরায়েলি বাহিনী। রীতিমতো বেসমেন্টে তল্লাশি চালাচ্ছে তারা। আল-শিফা হাসপাতালে হামাসের সদর দপ্তরের সন্ধানে আকস্মিক এ পদক্ষেপ নেয় ইসরায়েলি বাহিনী। বুধবার ভোরে আল-শিফা হাসপাতালে প্রবেশ করে সৈন্যরা। রাতারাতি হামলায় থমথমে পরিবেশ বিরাজ করছে হাসপাতালের চারদিকে। আকস্মিক হামলা কয়েক ঘন্টা পর গাজা স্বাস্থ্য মন্ত্রকের মুখপাত্র আশরাফ আল কিদ্রা বলেন, দখলদার সেনাবাহিনী পশ্চিম দিক দিয়ে প্রবেশ করেছে, এখন বেসমেন্ট রয়েছে এবং বেসমেন্টে অনুসন্ধান করছে। তারা কমপ্লেক্সের ভেতরে প্রবেশ করেছে, গুলি এবং বোমা হামলা চালাচ্ছে। আমরা যেখানে আছি সেখানে বড় ধরনের বিস্ফোরণ এবং ধুলো ঢুকেছে। হাসপাতালের ভেতরে একটি বিস্ফোরণ ঘটেছে। রাতারাতি হামলার ছবি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় আইডিএফ থেকে পোস্ট করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা ছবিতে তারা লিখেছেন, সুনির্দিষ্ট এবং টার্গেটেড অপারেশন এখনো চলছে। এমনকি হাসপাতালে ইনকিউবেটর, শিশুর খাদ্য এবং চিকিৎসা সরবরাহ পৌঁছে দিয়েছে বলে দাবি করেন ইসরায়েলি বাহিনী। হাসপাতালে আকস্মিক হামলায় যুক্তরাষ্ট্রকে পুরোপুরি দোষারোপ করছে গাজার রাজনৈতিক বাহিনী হামাস। তাদের মতে যুক্তরাষ্ট্রের ইন্ধনে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। পাশাপাশি আন্তর্জাতিক আইনের বিপরীতে হামলাকে স্বাস্থ্য সুবিধার বিরুদ্ধে নৃশংস অপরাধ বলে উল্লেখ করেন তারা। এছাড়া হাসপাতালটিতে মানবিক সংকটের বিষয়টিও তুলে ধরেন। শিফা হাসপাতালের অভ্যন্তরীণ হামলায় রোগী, আশ্রয়প্রার্থী এবং স্বাস্থ্যকর্মীদের মধ্যে ব্যাপক আতঙ্ক দেখা যাচ্ছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ইউসুফ আবু রিশ বলেছেন, তিনি কমপ্লেক্সের জরুরি বিভাগে ভেতরে কয়েক ডজন সৈন্য কমান্ডোকে দেখতে পেয়েছেন। হাসপাতালের অভ্যন্তরে থাকা ডাক্তার আহমেদ এল মোখাল্লাতি বলেন, কম্পাউন্ডের বাইরে গুলির শব্দে কর্মীদের জানালা থেকে সরে আসতে বলা হয়। বোমাবাজি হাসপাতালের চারপাশে এবং হাসপাতালের মধ্যে গুলি, এটা সত্যি ভয়ঙ্কর। এবং তারপর আমরা বুঝতে পারি যে ট্যাঙ্কগুলো হাসপাতালের চারপাশে ঘুরছে। সব ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে। তারা সরাসরি হাসপাতালকে টার্গেট করেছে। ইতিমধ্যে আলশিফা হাসপাতালের অভ্যন্তরে থাকা মানুষ অন্যান্য বিল্ডিং এর সঙ্গে যোগাযোগ হারিয়েছে। ইয়ার বিভাগের তত্ত্বাবধায়ক ওমর জাকাওয়াত বলেন, সবাই ভবনের ভেতরে আশ্রয় নিচ্ছে এবং জানালা ও দরজা থেকে দূরে অবস্থান করছে। আমরা জানি না বাইরে কি হচ্ছে। আমরা যা শুনছি তা হলো বিস্ফোরণ, গুলিবর্ষণ, বয়স্ক মানুষের চিৎকার এবং শিশুদের কান্না। ইসরায়েল আকস্মিক হামলায় বেশ চিন্তিত আন্তর্জাতিক সংস্থাগুলো। জাতিসংঘের ঊর্ধ্বতন কর্মকর্তা মার্টিন গ্রিফিথস আলশিফা হাসপাতালে ইসরায়েলি হামলার পর গভীরভাবে উদ্বিগ্ন ও শঙ্কিত। তিনি তার এক্স অ্যাকাউন্টে পোস্ট করেন, হাসপাতাল যুদ্ধক্ষেত্র নয়। হিজবুল্লাহ ও ইসরায়েলে গোলাগুলি অব্যাহত। ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি শহরে গোলাবর্ষণ করছে বলে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে। শেষ এক ঘণ্টায় ইসরায়েলি আর্টিলারিগুলি ওদাইসে, বালাত লাবুনে, মার ওয়াহিদ এবং শেরদা শহর এবং নাকুরার আশপাশের শহরগুলোতেও আঘাত আনে। এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এর আগে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানায়, তারা লেবাননের হাওলা গ্রামের বিপরীতে ইসরায়েলি সেনাবাহিনীর একটি অবস্থান লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। হামাস ও ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি জানিয়ে গত আটই অক্টোবর হিজবুল্লাহ সেনাবাহিনীর অবস্থানে হামলা চালানোর পর সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি সেনাবাহিনী ও হিজবুল্লাহর মধ্যে গোলা বিনিময় বেড়েছে। মঙ্গলবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় যুদ্ধে হতাহতের প্রথম আনুষ্ঠানিক সংখ্যা প্রকাশ করে জানায়, গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত সাতাত্তর জন নিহত ও দুইশো একান্ন জন আহত হয়েছে।
এবার ফিলিস্তিনিদের পাশে স্পেনের প্রধানমন্ত্রী। ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় ইসরায়েলের বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়েছে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস। একই সঙ্গে তিনি ইসরায়েলকে অবিলম্বে গাজায় হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন। বুধবার পনেরোই নভেম্বর এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি নিশ্চিত করতে পেদ্রো ইউরোপ সহ আন্তর্জাতিক মঞ্চে ফিলিস্তিনের সমর্থনে কাজ করার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি এবং আন্তর্জাতিক মানবিক আইন কঠোরভাবে মেনে চলার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছি। ফিলিস্তিনে হামলার নিন্দা জানালো গত সাতই অক্টোবর ইসরায়েল ভূখণ্ডে হামাসের হামলার নিন্দা জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী। এছাড়া দ্রুত হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের মুক্তি দাবি জানান তিনি। পেদ্রো সানচেস বলেন, হামাসের হামলার প্রতিক্রিয়া গাজা পশ্চিম তীরে ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যা সমর্থন করি না। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র, তাদের সেনাবাহিনী গাজায় যুদ্ধাপরাধ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। বুধবার পনেরোই নভেম্বর রাজধানী আঙ্কারায় ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টি বা একে পার্টি পার্লামেন্টারি গ্রুপের বৈঠকে তিনি আরও বলেন, হামাস সন্ত্রাসী সংগঠন নয়, বরং এটি ফিলিস্তিনি জনগণের দ্বারা নির্বাচিত একটি রাজনৈতিক সত্তা। তারা স্বাধীনতাকামী যোদ্ধা যারা নিজেদের ভূমি রক্ষার জন্য লড়াই করছে। গাজা ইসরায়েল এক মন্ত্রীর পারমাণবিক বোমা ফেলার প্রসঙ্গ টেনে ইসরায়েলে পারমাণবিক অস্ত্র আছে কিনা তা ঘোষণা করতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি আহ্বান জানান তুর্কি নেতা। গত সাতই অক্টোবর ইসরায়েলের পাল্টা হামলা শুরু হওয়ার পর থেকে গাজায় সাড়ে চার হাজারেরও বেশি শিশুসহ এগারো হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রধানমন্ত্রী মোদী ওবিসি শ্রেণীকে দেশে অংশ দিতে চান না বললেন রাহুল গান্ধী। ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী এমপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টার্গেট করে বলেছেন, মোদী ওবিসি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীকে দেশে অংশ দিতে চান না। তিনি বুধবার ছত্তিশগড় এক নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখার সময় ওই মন্তব্য করেন। রাহুল গান্ধী বলেন, যেদিন আমি জাতশুমারি নিয়ে কথা বলতে শুরু করলাম, প্রধানমন্ত্রী মোদী নতুন ধরনের বক্তব্য দিতে শুরু করলেন। আগে বলতেন আমি ওবিসি সম্প্রদায়ের, এখন বলা হচ্ছে দেশে জাত নেই, দেশে শুধু গরিব মানুষ আছে। কারণ প্রধানমন্ত্রী মোদী ওবিসি শ্রেণীকে দেশে অংশ নিতে চান না। রাহুল গান্ধী বলেন, দেশের ওবিসি জনসংখ্যা হল পঞ্চাশ শতাংশ। দেশের শীর্ষ নব্বই জন কর্মকর্তার মধ্যে মাত্র তিনজন কর্মকর্তা ওবিসি সম্প্রদায়ের। ভারত সরকার যদি একশো টাকা খরচ করে, তাহলে ওবিসি কর্মকর্তারা মাত্র পাঁচ টাকা খরচের সিদ্ধান্ত নিতে পারেন। জনসংখ্যা আপনাদের পঞ্চাশ শতাংশ, কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন মাত্র পাঁচ টাকার। অন্যদিকে নরেন্দ্র মোদী বলেছেন, ওবিসি সরকার চলছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী মোদী কোটিপতিদের চোদ্দ লাখ কোটি টাকা মওকুফ করেছেন, কিন্তু কৃষকদের ঋণ মওকুফ করেননি। পাঁচ বছর আগে আমরা বলেছিলাম ছত্তিশগড়ের কৃষকদের ঋণ মওকুফ করা হবে এবং কয়েক লাখ কৃষকের ঋণ মওকুফ করা হয়েছে। আমরা আবারও কৃষকদের ঋণ মওকুফের প্রতিশ্রুতি দিচ্ছি এবং ঋণ মওকুফ করে দেখাবো। এদিকে ছত্তিশগড়ের নির্বাচনের আগে রাজ্য কংগ্রেসের নেতা সুশীল আনন্দ শুক্লা বিজেপি সাবেক মুখ্যমন্ত্রী রমন সিং সরকারের পনেরো বছরের মেয়াদে এক লাখ কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ তুলে বলেছেন, এই দুর্নীতির অর্থ দিল্লি, লখনৌ, নাগপুর ও গুজরাটে যেতে। সুশীল আনন্দ শুক্লা বলেন, বিজেপি পনেরো বছর ধরে রাজ্যে সরকার ছিল, রমন রাজ্যের আমলে এক লাখ কোটি টাকার দুর্নীতি হয়েছিল, আমরা বহুবার বলেছি। রিকেশনের তথ্যের মাধ্যমে আমাদের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। রমন সরকারের আমলে দুর্নীতির টাকা অমিত শাহ, প্রয়াত ডক্টর জেটলির মতো নেতাদের কাছেও যেত বলেও অভিযোগ করেছেন সুশীল আনন্দ শুক্লা। শ্রীলঙ্কার সবচেয়ে খারাপ আর্থিক সংকটের জন্য রাজাপাকসে ভাইয়েরা দায়ী। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে এবং তার ভাই মাহিন্দা দেশের সবচেয়ে খারাপ আর্থিক সংকটের জন্য দায়ী। মঙ্গলবার দেশটির শীর্ষ আদালত এই রায় দিয়েছে। আদালত বলছে, সাবেক প্রেসিডেন্ট সহ তেরো জন নেতার কর্ম বর্জন এবং আচরণ সংকটের জন্ম দিয়েছে। দুই হাজার বাইশ সালে বৈদেশিক রিজার্ভ খালি হয় এবং দেশে জ্বালানি, খাদ্য, ওষুধ ফুরিয়ে যাওয়ায় মুদ্রাস্ফীতি বেড়ে যায়। এই সংকটের কারণে কয়েক মাস ধরে ব্যাপক বিক্ষোভ হয়। এই ঘটনায় প্রেসিডেন্ট রাজাপাকসে পদত্যাগ করেন এবং দেশ ছেড়ে পালিয়ে যান। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে তিনি দেশে ফিরে আসেন। এর আগে তার দল সমর্থিত একটি নতুন সরকার বেল আউটের জন্য আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাথে আলোচনা পুনরায় শুরু করেছিল। রাজাপাকসের বিরুদ্ধে দুর্নীতি পর্যবেক্ষক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল শ্রীলঙ্কা এবং অন্যান্য কর্মীরা এই মামলা দায়ের করেছে। তবে মঙ্গলবারের রায় আদালত কাউকে জরিমানা বা অন্য কোনো শাস্তি দেয়নি। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন, এর মাধ্যমে অন্যান্য মামলার দরজা খুলে যেতে পারে। ভিয়েতনামে বন্যায় ডুবে গেছে হাজার হাজার ঘরবাড়ি। ভিয়েতনামের প্রাচীন শহর হিউ প্রবল বর্ষণের পর বুধবার বন্যা কবলিত হয়েছে। এতে শহরটির হাজার হাজার ঘরবাড়ি পানিতে ডুবে গেছে এবং বিভিন্ন মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। পর্যটকদের কাছে নগরীটি একটি জনপ্রিয় বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। রাষ্ট্রীয় গণমাধ্যমে পরিবেশিত ছবিতে শহরের বাসিন্দাদের নৌকায় করে চলাচল করতে দেখা গেছে। হিউয়ের বাসিন্দা ভু আন এএফপিকে বলেন, মঙ্গলবার রাত থেকে খুব দ্রুত পানি বৃদ্ধি পাওয়ায় শহরটির সর্বত্র বন্যা দেখা দিয়েছে। খবরে বলা হয়, সোমবার থেকে দেশটির সমুদ্র উপকূলের বিভিন্ন প্রদেশে ভারী বৃষ্টিপাত হয়। বুধবার কর্তৃপক্ষ জানায়, ভিয়েতনামের মধ্যাঞ্চলীয় কোয়াং ত্রি প্রদেশে দুই হাজার জনের বেশি মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছে। সেখানে এখনও তিনজন নিখোঁজ রয়েছে। ভিয়েতনামে বর্ষাকালে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে বারবার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত ভিয়েতনামে বর্ষাকাল। ভিয়েতনামের আবহাওয়া পূর্বাভাসে বলা হয়, চলতি সপ্তাহান্তে দেশটির দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতির উন্নতি হওয়ার আগে আগামী দুই দিন বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী বন্যা ও ভূমিধস সহ প্রাকৃতিক দুর্যোগে ভিয়েতনাম এবছর একশো ছত্রিশ জন প্রাণ হারিয়েছে। এদিকে বিজ্ঞানীরা সতর্ক করে দিয়ে বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী চরম আবহাওয়ার ঘটনাবলী আরও তীব্র এবং ঘন ঘন হয়ে উঠেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।